হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমরাও অনেক ভালো আছি। আজকে বুধবার, আর ঘড়ির কাঁটায় ওই 8টা মতন বাজে। তো ছেলে মেয়েকে আজকে সকাল সকাল একটু স্নান করিয়ে দিলাম। কেন বলুন তো? ওই যে আজকে একটা বিশেষ দিন, Saraswati Puja, ওই Saraswati পুজোর অঞ্জলি দেবে তাই জন্য। আর এখন যখন ছেলে মেয়েদেরকে রেডি করা Saraswati পুজোর দিন, তখন নিজের ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। ওই যে মা ভোরবেলা ঘুম থেকে উঠে জল গরম করে দিত, আর ঠান্ডায় কাঁপতে কাঁপতে গায়ে হলুদ দিয়ে স্নান করতাম ওই অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর তাই তো এখন মাঝে মাঝে মনে হয়, ইস, ছোটবেলার সেই দিনগুলো যদি আবার ফিরে আসতো কত না ভালো হতো, তাই না বলুন? তো চলুন, ওদেরকে তো স্নান টান করে রেডি করিয়ে দিলাম অঞ্জলি দিতে যাওয়ার জন্য। এবার দেখি আমি আমার কাজগুলো সেরে নিই, নিয়ে দেখি আমি তাড়াতাড়ি করে স্নান টান করে উঠতে পারি কিনা। আমারও আবার ঘরের পুজো আছে। আজ একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম, ওই 7টা নাগাদ হয়েছে। প্রথমেই বললাম আজকে Saraswati Puja, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমার তো বাসি কাজগুলো সমস্ত হয়ে গেছিল, তারপরে ওদেরকে রেডি করে দিয়েছিলাম। আর এবার শুধু আমার স্নানটাই বাকি। তো দাঁড়ান, ঝটপট স্নানটা সেরে আসি, আবার তো মেয়েকে শাড়ি পরিয়ে দেওয়ারও দায়িত্ব রয়েছে। আর ওই যে স্নান সেরে পুজো দিয়ে উঠতে না উঠতে মেয়ে এসে হাজির অঞ্জলি দিয়ে। এবার শাড়ি পরিয়ে দিতে হবে ওকে। আর আমি কি শাড়ি পরাবো, আমি তো নিজেই শাড়ি পরতে পারি না। কি করব, যা করে চেষ্টা করছি পরানোর। ছোট ছিলাম যখন, তখন জানেন তো শাড়ি পরতে খুব ভালো লাগতো। আর এখন বিয়ের পরে এখন যখন শাড়ি পরার টাইম, তখন আর শাড়ি পরতেই ভালো লাগে না। অবশ্য শাড়ি পরিও না, কোথাও ঘুরতে গেলে ওই কুর্তি কিংবা চুড়িদার, আর বাড়িতে নাইটি পরেই থাকি সবসময়, শাড়ি আর পরাই হয় না। তবে হ্যাঁ, একেবারে যে পরি না সেটাও বলবো না, হ্যাঁ পরি। কখন বলুন তো, ওই কোনো অকেশন হিসাবে, যেমন পুজোতে কিংবা কোনো বিয়ে বাড়িতে গেলে তখনই পরি। তবে স্পেশালভাবে আর ওই Saraswati পুজোর দিনটাতে আর পরা হয় না। তো যাকগে, আর সেসব কথা তো বলে লাভ নেই। এখন আমি প্রাণপণে চেষ্টা করি যেন আমার ছেলে মেয়ের জীবনটা ভালোভাবেই কাটে। আর দেখুন, এইদিকে আমাদের বাড়ির আর একটা মেয়ে এসে হাজির, আর ওটা হলো আমার জায়ের মেয়ে। ও দেখতে এসেছিল আর কি ওর বুনু কেরম সাজছে। আর ওর শাড়িটা অবশ্য আমিই পরিয়ে দিয়েছিলাম, আর ওকে ওই সকাল সকালই পরিয়ে দিয়েছিলাম, কেননা ওই দুজনকে একসাথে পরানো তো সম্ভব নয়। আর এইদিকে তো মেয়ের শাড়ি পরাতে গিয়ে আমি একেবারে নাজেহাল অবস্থা, মানে কি করে যে পরাবো, কিভাবে পরাবো বুঝেই উঠতে পারছিলাম না। পাক্কা 1 থেকে 2 ঘন্টা লেগেছে ওর শুধু শাড়ি পরানোতেই। তারপরে তো এখনো সাজগোজ বাকি আছে, সাজগোজের কিচ্ছুই হয়নি। কি বলুন তো, ওই প্রত্যেকবার Saraswati পুজোর দিনকে শাড়ি তো আমি পরাই না, ও ওর বড় মার কাছ থেকে পরে আসে, মানে দিদিভাইয়ের কাছ থেকে। ওই জন্য এবছর আমার খুব অসুবিধা হচ্ছে। আর দিদিভাই এবছর বাড়িতে নেই, অন্য জায়গায় গেছে অঞ্জলি দিতে, ওই জন্য আমার শাড়ি পরাতে এবছর খুব অসুবিধা হচ্ছে। আর সকালবেলা থেকে তো আজকে আমি এই করে যাচ্ছি, একবার আমার জায়ের মেয়েকে পড়ালাম, একবার সকালবেলা ওদেরকে রেডি করিয়ে দিলাম অঞ্জলি দিতে যাবে তাই, আবার এখন শাড়ি পরানোর দায়িত্ব। আর আজকে তো রান্নার ঝামেলা নেই, ওই জন্যই আর কি পারছি ওর পিছনে টাইম দিতে।
আজ নিমন্ত্রণ রয়েছে, ওই আমাদের পাড়ায় সবাই মিলে Saraswati Puja করা হয়েছে, ওই সেখানেই আর কি দুপুরে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব। আর তার জন্যই তাড়াতাড়ি করছিলাম, তো তাড়াতাড়ি আর হওয়ার জো কোথায়। এদিকে মেয়েকে সাজাতে সাজাতে আমার অনেক দেরি হয়ে গেছে, আর ওদিকে তো বোন ফোনের পর ফোন করেই যাচ্ছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। তো শাড়ি তো ঝাঁক করে পরালাম, এবার ওই চুল নিয়ে সমস্যা, চুলটা কি করে বাঁধবো বুঝতেই পারছিলাম না। একবার ভাবছিলাম খোপা করবো, আর একবার ভাবছিলাম ওর ফলস চুল আছে, ফলস চুল লাগিয়ে দেবো। তারপরে ভাবলাম না, ফলস চুল তো প্রত্যেক বছর লাগাই, এবার না হয় একটু খোপাই করে দিই। তো যা হোক করে চেষ্টা করেছিলাম খোপা করে দেওয়ার। তো তোমরা কমেন্টে জানিও খোপাটা কেমন হয়েছে। সাজাতে সাজাতে তো একটু দেরি হয়ে গেছিলো, দেরি তো হবেই, কেননা ও অঞ্জলি দিয়ে এসছে তখন 12টা 12:30 বাজে। তারপরে রেডি করাতে করাতে প্রায় 2টো বেজে গেছে। তারপরে আবার আমি রেডি হব, রেডি হয়ে আবার বেরাতে লাগবে। ওদিকে বোন ঘন ঘন ফোন করছে যেহেতু, ওই জন্য। আর ও কেন বলুন তো ফোন করছে, ওই যে নিমন্ত্রণ রয়েছে যাবো একসাথে তাই। আর আমার বোন আর আমার একই পাড়াতে বিয়ে হয়েছে, ওই জন্য সুবিধাটাও হয়েছে, দুজনে যেখানে যাই দুজনে একসাথে যেতে পারি। আর এর মাঝখানে ওকে রেডি করাতে করাতে কারেন্টটাও চলে গেছিলো। তো কি করবো, ঘরের মধ্যে আবার মশাও ছিল বিশাল, ওই জন্য বারান্দাতে নিয়ে গেছিলাম ওকে রেডি করানোর জন্য। আর পুরো সাজটা ওকে ওখানেই কমপ্লিট করেছি। তো সাজটা তো আর দেখানো হলো না, তো চলুন সেটা না হয় পরেই দেখাচ্ছি। আগে বলুন তো খোপাটা কেমন হয়েছে। আর এখন তো আমার যত সাজার জিনিস সব ওর লেগে যায়, মানে আমার যত কসমেটিক্স আছে, তারপরে গলার সেট টেটগুলো সব ওর হয়ে যায়, আলাদা করে ওর আর কিছু কিনতে লাগে না। ঠিক যেমন মায়েরটা আমরা ইউজ করতাম, হো ঠিক তাই। আর ওকে সাজাতে গিয়ে দেখুন পুরো বিছানাটার অবস্থা, সারা বিছানায় আমি পাতিয়ে নিয়েছি সাজার জিনিসগুলো। তো চলুন ওকে তো রেডি করানো কমপ্লিট, এবার আমি একটু রেডি হয়ে নিই তাড়াতাড়ি। ওইদিকে বোনও চলে এসছে ফোন করতে করতে, আমার দেরি হচ্ছে বলে। তো বোনের কাছ থেকে শাড়িটা যা হোক করে ধরে নিলাম, কুচি টুচিগুলো আঁচল টাচলগুলো। এবার রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। ওই যে বললাম নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাবো আর কি। তো দাঁড়ান দাঁড়ান, আগে বলুন তো তো দুজনকে কেমন লাগছে? ওই যে হলুদ দিয়ে লাল দিয়ে শাড়ি পরা, ওটা হচ্ছে আমার মেয়ে, আর সাদা লাল শাড়ি পরাটা ওটা আমার বোনের মেয়ে। দুজনকে কিন্তু বেশ লাগছে তাই না? ঠিক অনেকটা সরস্বতী ঠাকুরের মতনই লাগছে ওদেরকে। ওইদিকে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে, আর এদিকে আমরা দুই বোন। এই পাশাপাশি থাকলে এই সুবিধাটাই হয় তাই না বলো?
হাই, এই হাই বল।
হাই ফ্রেন্ডস, তো তোমরা ভালো আছো?
ও সবটাতে পাকাতে
তো জানো নেক্সট ভিডিও একটা করেছিলাম, আর আজকে আমি বলি Saraswati Puja, আজকে আমরা Saraswati পুজোর নেমন্ত্রণ।
আজকে
আর এই আমাদের কমেন্টটা শেয়ার লাইভ করবে কি আজকে একটা জায়গায় পুজো, সেখানে নাচ গানও হবে। তোমরা দেখো প্রজাপতি, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
আর ওই দেখো কি সুন্দর ফুল, ফুল মানে ওঠাই সব সম্ভব ভীষণই।
আর ও এখানে খোপা বেঁধেছে আমি।
তো দেখলেন তো দুজনে কেমন পাকা পাকা কথা বলছে, খুব পাকা হয়েছে এরা। আর বাচ্চাদের মুখ থেকে তো এরকম একটু পাকা পাকা কথা শুনতে ভালোই লাগে, তাই না বলুন? তো চলুন ঝটপট করে যাওয়া যাক ওইদিকে। আবার ওখান থেকেও ঘন ঘন ফোন করছে, যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে না, ওই জন্য সবার আবার সবাইকে আবার খেতে বসিয়েও দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে সবার। আর এই যে দেখুন সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তাই না বলুন সরস্বতী ঠাকুরটা? আর দেখুন এখানে এসে ঠাকুর প্রণাম করতে না করতেই আমাদের বসিয়ে দিয়েছে খাওয়াতে। আর মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর বোঁদে। আর খেতে বসেই বোনের সাথে প্ল্যান করছিলাম, চল খাওয়া দাওয়া সেরে আমরা অন্য কোথা থেকে ঘুরে আসি। আর আমাদের এখানে ইছামতি নদীর ধারে খুব সুন্দর জায়গা আছে ঘোরার, তো সেখানে যাওয়ার প্ল্যান করছিলাম। তো পরে খোঁজ খবর নিয়ে দেখলাম ওইদিকে নাকি গন্ডগোল হয়েছে বিশাল, তো ওই জন্য আর যায়নি। আর বোন বোনের মতন বাড়ি চলে গেল, আর আমি আমার মতন বাড়ি চলে আসলাম। কিন্তু আমি গেছিলাম একটা জায়গায় ঘুরতে মেয়েকে নিয়ে, ও যেহেতু ও বিশাল কান্না করছিল ওই জন্য। আর কোথায় ঘুরতে গেছিলাম ওটা না হয় পরে ব্লগেই দেবো আপনাদেরকে। আর আমি তো এদিকে ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম, আর ওইদিকে মেয়ে আর বাড়ি আসেনি। ও কোথায় গেছিলো বলুন তো? ওই যে যেখানে আমরা খেতে গেলাম ওই প্যান্ডেলেই গেছিলো। আর আজকের দিনটা তো একটু ঘুরতে দেওয়াই যায়, তাই না? প্রতিদিন তো বাড়িতেই থাকে, বাড়ি থেকে কোথাও বেরায় না। তো আজকের দিনটা একটু ছেড়েই দিয়েছি, যা ঘুরেই আসুক, আজকের দিনটা তো ওদেরই দিন ঘোরার। অবশ্য চিন্তা করার কোনো কারণ ছিল না, কারণ ছেলে ছিল ওখানটাতে, ওরা দুই ভাই বোন ছিল তো, ওই জন্য আমার আর টেনশনটাও ছিল না। আর এইদিকে দেখুন বাড়িতে এসে খাটের ওপরে দেখি এক রাশ জামা কাপড়, তো সেগুলোই নিয়ে আর কি পরেছি, ভাঁজ টাজ করে নেই। কোথাও ঘুরতে যাওয়ার কথা থাকলে আর কোনো অনুষ্ঠান থাকলে আমার এই অবস্থাটাই হয়, ওই যে পুরো বিছানা জুড়ে একদম পুরো পাতানো থাকে সাজা জিনিস দিয়ে আর জামা কাপড় দিয়ে, তো সেইগুলো গোছাতে গোছাতেই আমার আবার লেগে যায় অনেকটা টাইম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নেই, আবার সন্ধে হয়ে আসতে যায়, এখনো অনেকটাই কাজ পড়ে আছে আমার। আর যেই সব জামা কাপড়গুলো Saraswati Puja উপলক্ষে পরা হয়েছিল, আমি পরেছিলাম, ছেলে পরেছিল, মেয়ে পরেছিল, সেইগুলো আর কি একটু পাট পাট করে ভাঁজ করে একটা সাইডে রেখে দেবো। ওগুলো আর রোদ্রে না দিয়ে আলমারিতে তুলবো না, কালকে রোদ উঠলে একটু রোদ্রে দেবো, তারপরেই আলমারিতে তুলবো।
তো দেখছেন তো হাতের কাজগুলো আর শেষই হচ্ছে না। আজকে অবশ্য একটু বেশিই কাজ ছিল, অন্যান্য দিন এত কাজ থাকে না, কাজটা সেরে টেরে হাতে প্রচুর টাইম পাই, আর সেই জন্যই তো ব্লগিং করার চিন্তাটা মাথায় আসলো। হয় কি বলুন তো, বাড়ি থেকে তো কোথাও বেরাই না, সারাদিন বাড়ির মধ্যেই থাকি আর ঘরের কাজকর্ম নিয়ে ভালো লাগে না। যখন কাজ টাজ হয়ে যায় ঘরের মধ্যে একা একা থাকতে ভালো লাগে না, ওই জন্য ব্লগিং এর চিন্তাটা করলাম। আর ভালোই আছি এখন, তোমাদের সাথে বক বকটাও করতে পারছি ক্যামেরাতে, আবার ঘরের কাজগুলো হয়ে যাচ্ছে। আর কাজ করতে করতে এর মাঝে একবার মেয়েও এসেছিল, ওই যে শাড়ি পরে আর সামলাতে পারছে না, তো শাড়িটা খুলে নিয়ে ওকে আবার লেহেঙ্গা পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে আবার চলে গেল সেই প্যান্ডেলে, ওই যে তখন দেখালাম আপনাদেরকে, ওই যে সরস্বতী পুজোর প্যান্ডেলটা, সেখানেই গেছে। আর ওখানে সন্ধেবেলা বাচ্চাদেরকে নিয়ে একটা খেলা প্রতিযোগিতা হবে, সেই জন্যই আর কি সেখানে আবার চলে গেল দৌড়ে। আর এবার আমি বিছানাটা ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো, ওই যে সন্ধে জ্বালার টাইম হয়ে যাচ্ছে ওই জন্য। আর আজকে তো আবার সন্ধ্যেটা আমি দিতে পারলাম না, ওই ছেলেকে দিয়ে দিয়ে নিলাম যা হোক করে। শাশুড়ি মাকে বললে শাশুড়ি মা হয়তো দিয়ে যেত এসে, কিন্তু আমি বলি না, কেন বলুন তো, ওই যে মার ঘরে গোপাল আছে, গোপাল পুজো করতে করতেই মার লাগে 2 থেকে 3 ঘন্টা, ওই জন্য আর মাকে আর ডাকি না, ছেলেকে দিয়ে যা হোক করে করিয়ে নিই। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখিয়ে দিচ্ছিলাম, আবার না দেখিয়ে দিলে সব উল্টো পাল্টা করে তো, সেই জন্য। তো চলুন আজকের ভিডিওটা হেল্প দিয়ে শেষ করছি। আর যারা আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে, অন্য একটা ব্লগের মাধ্যমে।